অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের কামারখোলার আপনার কবরস্থান, এই কবরস্থানের আপনার গাছে আম ধরছে। অডিয়েন্স দেখেন, আসলে আমাদের এই যে কামারখোলা কবরস্থান দেখেন আপনি কত সুন্দর। এখানে আপনার লাইটিং ব্যবস্থা, তারপরে আপনার ওয়াইল সব কিছুই আপনার সুন্দরভাবে করা হয়েছে। প্রিয় অডিয়েন্স, আসলে আমাদের কামারখোলা কবরস্থানে যারা আপনার এই কমিটির মধ্যে আছে তারা অবশ্যই খুবই সুন্দরভাবে আপনার কাজগুলো করতেছে এবং মানে কাজগুলো আপনি করতেছে এবং যতদূর সম্ভব তারা চেষ্টা করতেছে আপনার সুন্দরভাবে কাজগুলো করার জন্য। এখানে কোনো আপনার অবহেলার কোনো ত্রুটি নেই। অডিয়েন্স, এই যে দেখেন এই গেটটা, এটা গেটটা আপনার জীবন, সিদ্দিক মামুর ছেলে জীবন করে দিছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা গেট, এটা পুরো সম্পূর্ণ টাকা আপনার জীবনের অর্থায়নে হয়েছে এই গেটটা। এই যে কামারখোলা জান্নাতুল বাকি কবরস্থান, খুবই সুন্দর। প্রিয় অডিয়েন্স দেখেন, আর এই যে আমাদের কবরস্থানে ঢোকার প্রবেশ করার জন্য এই রাস্তাটা আসলে ঐতিহ্যবাহী কামারখোলা, আমাদের ১ নং ওয়ার্ডের এই কবরস্থান। পাশেই আপনার একটা আছে, পাশেই আপনার এই কবরস্থানের যে আপনার এই পুকুর, এই সেই পুকুরও বিশাল বড়। আবার সামনে কবরস্থান মসজিদও আছে। অডিয়েন্স, এই দেখেন কামারখোলা কবরস্থান। এদিকে মাটি আপনার ভরাট করতেছে, আপনার কিছুদিন আগে আপনার মাটি ভরাট করছে, আরও বাকি আছে কিছু কাজ, এগুলো করবে। আর এই কামারখোলার আপনার কবরস্থানের যে এই ড্যাম পুকুর, এই পুকুরটা বিশাল বড় পুকুর। এটা আপনি প্রতি বছর আপনার মাছ পড়ে প্রচুর। আর এখানে এটা আপনার ডাক দেওয়া হয়, আপনি 2 বছর 3 বছর 4 বছর লেগে ডাক দেওয়া হয়, ঠিক আছে। এই যে দেখেন অডিয়েন্স, আর এটা হলো আপনার এই যে রাস্তা, এখান থেকে আপনার দুর্গাপুর, তারপরে আপনি গোবিন্দপুর যাওয়া যায়। আর এটা আপনার কামারখোলা উত্তরপাড়ের যে রাস্তাটা, এই রাস্তাটা, এই যে এই আরএল বিল, পাশে আরএল বিল। দেখেন আমাদের কত সুন্দর। আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমাদের যারা ভিউয়ার্স আছেন, তারা অবশ্যই এই সুন্দর সুন্দর আপনার প্রাকৃতিক দৃশ্য ভিডিওগুলো দেখবেন এবং আমাকে উৎসাহ দিবেন, যেন আপনার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। আর শস্য শ্যামল যে বাংলাদেশের যে সবুজ যে দৃশ্য, আসলে মানুষের মনকে অনেক আকৃষ্ট করে। হ্যাঁ, যারা প্রাকৃতিক ভালোবাসে, যারা প্রাকৃতিক নিয়ে থাকে, হ্যাঁ, তাদের জন্য আমার এই ভিডিওর উপহার। আসলে সবাই আপনার বাংলাদেশকে ভালোবাসে। আর যারা প্রবাসী ভাইরা আছেন, আমার কলিজার ভাইরা, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আসলে দেখেন এদিকে আপনি পুকুর, প্রত্যেকটাই আপনি পাশে পাশে পুকুর আছে।
আমাদের কামারখোলার এই রাস্তাটা হওয়া আপনার খুবই জরুরি। রাস্তাটা আপনি বেশি এত ভালো না, রাস্তাটা যাতে হয় সুন্দরভাবে। হ্যাঁ, এই দেখেন আমার প্রিয় অডিয়েন্স, এই যে আপনার কচুরি পানা আর এই ধান আপনি দেখেন, এই যে দেখেন, জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ধান, আপনার এখন প্রায় আপনার এই সামনের ক্ষেত্রে অনেক মানে লাল হয়ে গেছে, পাইকে গেছে। এটা হয়তো দু একদিনের মধ্যে হয়তো কাটবে প্রিয় অডিয়েন্স। আর এই যে দেখেন, এই যে আপনার কবরস্থান রেখে আসলাম ওদিকে, আর এই যে পুকুরের দিকে কত সুন্দর আপনার দৃশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমার ভিডিওর পাশে থাকবেন ইনশাল্লাহ।